কি রে ছোট লোকের বাচ্চা, তুই কি মনে করেছিস দামি গাড়ি থেকে নামবি, সুন্দর ড্রেস আপ করবি, তাতে আমরা বিশ্বাস করে নিব যে তুই আমাদের মালিকের ছেলে?
আরে বসের পরিবর্তে বসের ছেলে আজকে আসবে। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কোথায় যে গেল? মানে একটা প্রতিষ্ঠান উদ্বোধন করবে তা এই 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 বসের গাড়ি, বসের গাড়ি চলে এসছে। স্যারের ছেলে চলে এসছে। কি ব্যাপার, এই ফকির নিয়ে এখানে কি? হ্যাঁ, ও আচ্ছা,
কি রে ছোট লোকের বাচ্চা, তুই কি মনে করেছিস দামি গাড়ি থেকে নামবি, সুন্দর ড্রেস আপ করবি, তাতে আমরা বিশ্বাস করে নিব যে তুই আমাদের মালিকের ছেলে? শোন, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে হয় না।
জানো না এখন তো সবকিছু ভাড়া পাওয়া যায়, জামা জুতা কোট সবকিছু ভাড়া পাওয়া যায়। আবার দেখো গাড়ি তো এখন অ্যাভেইলেবল, মানে কি একটা অ্যাপ বেরোলো যে না সেই গাড়ি তো শুরু করেছে, কামলা থেকে শুরু করে মামলা সবকিছু। আর তুই কি ভেবেছিস তোর গলায় মালাটা আমরা এমনি দিয়ে দিব? কখনো না, কামলা কামলার জায়গায় থাকবে, বুঝলি?
এই ম্যাডাম, আপনি কাকে কি বলতেছেন বুঝতেছেন? উনি আমাদের ছোট সাহেব, মুখ সামলে কথা বলুন।
হ্যাঁ, কি উনি আপনাদের ছোট সাহেব?
হ্যাঁ, আমি ঠিকই বলতেছি, উনি আমাদের ছোট সাহেব।
মানে কি? তার মানে সেদিন বস কল করে ওনার কথাই বলেছিল যে উনি অফিস উদ্বোধনে আসবেন?
Saikat, Saikat, I am really sorry, আমি না অনেক ভুল করে ফেলেছি তোমার সাথে। প্লিজ আমাকে মাফ করে দাও, নেক্সট টাইম থেকে আর এমন কিচ্ছু হবে না।
মাফ করব তাও তোমাকে? তোমারও কোনো মাফ নেই, আর এই ম্যানেজার, এই ম্যানেজারও কোনো মাফ নেই।
স্যার স্যার আমিও সরি, আসলে আমি জানতাম না যে ওর সাথে আপনার একটা রিলেশন ছিল। এই মেয়েটাও দুষ্ট। স্যার কোম্পানিতে আমি খুব ভালো কাজ করেছি, পনেরো বছর ধরে কাজ করেছি। স্যার আমাকে মাফ করে দিন স্যার।
ক্ষমা শব্দটা তোমাদের মুখে মানায় না। তুমি আমাদের কোম্পানির একজন বিশ্বস্ত কর্মকর্তা ছিলে। আমার বাবা তোমাকে প্রচন্ড বিশ্বাস করত। এখান থেকে তোমাকে প্রতি মাসে একটা মোটা অঙ্কের স্যালারি দেওয়া হয়, তারপরেও তুমি কর্মচারীদের কাছ থেকে টাকা খাও। ঠিক আমার ভাবতেও লজ্জা করছে তোমার মতো এমপ্লয়ি আমাদের কোম্পানিতে এতদিন ছিল। পনেরো বছর ধরে আমার বাবাকে ঠকিয়েছো তুমি। আমি শুধুমাত্র এটা দেখার জন্য এবং বাবাকে প্রমাণ করার জন্য এই কোম্পানিতে কামলা হিসেবে জয়েন করেছিলাম।
হ্যাঁ, এই দাঁড়িয়ে রয়েছিস কে? কাজ কর। এই বসে কি দেখো, ভাঙো।
আমি তো তোমার কাছ থেকে সমস্ত হিসাব নিব পাই টু পাই। যদি ঠিকঠাক হিসাব দিতে না পারো তাহলে তোমাকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। এইবার আসি তোমার কথায়। তুমি তোমার ব্যাপারে যতই বলি ততই কম হয়ে যাবে। তুমি তো আসলে লোভী, প্রতারক, বেঈমান। একটা মানুষের কতটা রূপ হতে পারে সেটা তোমাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। ছি, ভালোবাসার এই মূল্য দিলে আমাকে? আরে আমি তো তোমাকে সত্যিকারের ভালোবেসেছিলাম। ভালোবেসে যে কয় টাকা ইনকাম করতাম সেই কয় টাকা তোমাকে দিতাম। আজকে দেখো আমার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ির কোনো কিছুর অভাব নেই। শুধু এটা একটা পরীক্ষা ছিল, বাট <laughs> পরীক্ষা তুমি ফেল করে গেছো। তোমাকে থাপ্পড়টা আমার সেদিন দেওয়া উচিত ছিল। যদি সেদিন তোমাকে থাপ্পড়টা দিতাম তাহলে হয়তো আজকের এই দিনটা দেখতে হতো না। যাই হোক, আমার লেট হয়ে যাচ্ছে, আমার যেতে হবে, তাই চলো।
এই সরুন সরুন সবাই সরুন।
সৈকত, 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 প্লিজ আমার কথাটা শোনো।
এই থাপ্পড়টা তোমাকে আমার অনেক আগেই মারা উচিত ছিল, তাহলে তোমার উচিত শিক্ষা হতো। বেসিক্যালি আমি মেয়েদের গায়ে হাত তুলি না, আজকে তোমার গায়ে হাত তুলতে তুমি নিজেই বাধ্য করেছো। আমি আশা রাখি নেক্সট টাইম তুমি আর আমাকে কখনো ডিস্টার্ব করবে না। এখন থেকে তুমি তোমার জীবনের মানেটা বুঝতে পারবে। আর হ্যাঁ, কখনো যদি কাউকে ভালোবাসো মন থেকে ভালোবেসো, টাকাকে নয়, কারণ টাকা দিয়ে কখনো প্রকৃত সুখ পাওয়া যায় না। আসি।